Hello vai, তো আমি আজকে এসেছি জায়ন ন্যাশনাল পার্কে, রেডি ফর হাইকিং। তো আমরা আজকে হাইক করব জায়নের সবচেয়ে বিখ্যাত এঞ্জেলস ল্যান্ডিং, যেটা এই পাহাড়েরটাও পিছনে। তো এঞ্জেলস ল্যান্ডিং নামটা আসছে হইলো উনিশশো ছাব্বিশ সালে এই পার্কের যে সুপারিনটেন্ডেন্ট ছিল, সে এটা হাইক করার পরে বলে যে only angels can land here, মানে আকাশ থেকে শুধুমাত্র ফেরেশতারাই নামতে পারবে এইখানে। ওই হিসাব করে এটার নাম দিছে এঞ্জেলস ল্যান্ডিং। তো হাইকটা আপনারা ইউটিউবেও খুঁজে দেখতে পারেন কীরকম। আর জায়ন ক্যানিয়নে আমরা আগে আসছি, কিন্তু আগে আসছিলাম হলো সামারে, তখন জাস্ট এক পাশে এই পাশের ক্লিফগুলাতে অন্ধকার হয়ে গেছিল। আমি আপনাদেরকে পয়েন্ট ফাইভে দেখাই অ্যাকচুয়ালি। এবং দেখেন আশেপাশে ওয়ালগুলা। তো এই ট্রেল হেডটার নাম হলো দি গ্রটো। তো এটার একটা হিস্ট্রি আছে, হিস্ট্রিটা আপনারা এইটা পজ করে পড়ে নিতে পারেন। আমি আপাতত পড়তেছি না, কারণ আমাদের এখন হাইকিং শুরু করা লাগবে। এঞ্জেলস ল্যান্ডিংয়ের জন্য পারমিট লাগে, মানে ওরা আর কি সবাইকে হাইক করতে দেয় না, সরি, তো ওরা সবাইকে আসলে হাইকটা করতে দেয় না, কারণ এটা একটা ন্যারো জায়গা, তো সবাই গিয়া ভিড় করলে সমস্যা হবে, তাই এটার জন্য লটারি করা লাগে। এখন লটারিতে আমার লাক ভালো ছিল না, আমি পাই নাই, কিন্তু আমরা মাল্টিপল পিপল অ্যাপ্লাই করছিলাম এবং আমার বন্ধু অভিষেক গোপাল, অভিষেক গোপাল yeah, so he got the pass, he got the lottery. So আমরা তিনজন আর কি যাব, আমি, অভিষেক গোপাল এবং অতি অবশ্যই আমার স্ত্রী। তো all right, this is a fourteen hundred feet elevation gain. কাজেই দেখি শুরু করি। শুরুতে অনেকখানি আপহিল উঠা লাগে, সো আপহিল উঠা শুরু করি। পুরো ট্রেলের বর্ণনা আমি দিব না, যেহেতু আপনারা ইউটিউব থেকেই পাবেন। আমি জাস্ট আর কি যেসব জায়গা ভালো লাগে সেসব জায়গা দিব। এবং ফার্স্টেই, আচ্ছা আপনারা তো টাইম দেখতেই পাইতেছেন, টোটাল টাইম আপলোডের পরে, যে this will be a big video. All right, hello ভাই, তো আমরা মাঝামাঝি অংশেও আসি নাই, কিন্তু আমরা এমন একটা অংশে আসছি যে জিনিসটা জায়নের অন্যতম বিখ্যাত। আপনারা উপরে পিঁপড়ার মতো মানুষ দেখতে পাইতেছেন নাকি আমি বুঝতেছি না, আমার স্ক্রিনে লাইট পড়ছে, কিন্তু এদিক দিয়ে মনে হয় কিছু মানুষের নড়াচড়া বোঝা যাইতেছে। হুম, সো এটা হলো জায়নের এই ট্রেলটার, মানে এটা যদি অ্যাঞ্জেলস ল্যান্ডিং পর্যন্ত আমরা যেতেছি, এর আগ পর্যন্ত স্কাউট লুকআউট নামে একটা জায়গা আছে, সো সেই স্কাউট লুকআউট পর্যন্ত যাওয়া যায় এবং ওইটাতে যাইতে এই ফেমাস সুইচ ব্যাকটা পার হইতে হয়, যেখানে সতেরোটা সুইচ ব্যাক আছে। আমরা সতেরো বার খালি এপাশ এপাশ করে একদম উপরে মাথা পর্যন্ত উঠবো। That will take some time. কাজেই আমি আপনাদেরকে আর বেশি কথা বলে এনার্জি লস করবো না, যেতে থাকি। হ্যালো ভাই, আমরা জায়ন ক্যানিয়নের ফার্স্ট গ্রুপ অফ সুইচব্যাক পার হয়েছি। এখন আমরা যে ক্যানিয়নটায় ঢুকতেছি সেটার নাম আমি আসার সময় দেখছিলাম এবং এখন ভুলে গেছি। এটাই হলো কোয়াইট জোন। লাউড নয়েজ করলে এই পেঁচাগুলা ডিস্টার্ব হয়, তাই আমরা এখানে আর কোনো কিছু বানাবো না এবং আস্তে আস্তে কথা বলবো। আসলে আমি কথা এখন বন্ধই করে দিব। আমাদের এরপরে আরেকটা similar group of switchbacks আছে, ওটার দিকে আমরা যাব। তারপরে আমরা স্কাউট লুকআউটে পৌঁছে যাব। মাঝখানে আমরা একটু বিরতি নিয়ে পানি আর গেটোরেড খাইয়া নিছি আর বাদাম খাইছি। So for now we are fine. Okay, ঠিক আছে, দেখি সামনে যাই। Hello vai, তো আমরা ওই ক্যানিয়নের অলমোস্ট ফ্ল্যাট, ওই যে পিছের ওইটা জায়নের পার্ট, এই ক্যানিয়নের অলমোস্ট ফ্ল্যাট অংশ পার হইয়া আসছি ভেরি ফেমাস ওয়াল্টার্স উইগলসে। ওই যে উপর দিয়ে মানুষ পাস হইতে দেখা যায় না গেছে, তার পজ দিই। তো রাস্তাটা এখন ওরকমভাবে বাঁকা বাঁকা হইয়া উঠবে। এটা হলো ওয়াল্টার্স উইগলস বলে। উইগল মানে হলো মানে দোলানো। সো এটা দোদুল্যমান। আমরা এদিক দিয়ে এখন খালি এপাশ ওপাশ করে আরও অনেকখানি উঠলেই পৌঁছে যাবো স্কাউট লুকআউটে। Hello vai, এই যে দেখেন ফেমাস ওয়াল্টার উইগলস। ওয়াল্টার্স উইগলের পরেই আমরা উপরে scout লুকআউটে পৌঁছে যাব।
Oh, here we go, Amy. I just kept going in and
Okay, all right.
that's a big up picture. One second.
Hello ভাই, আমরা শেষমেশ স্কাউট লুকআউটে পৌঁছেছি। এদিক দিয়ে আগে ধরে আগাইতে থাকলে ওয়েস্ট্রিম ট্রেইল, ওইদিকে একটা ওয়াশরুম আছে এবং ওইদিকে আমার বন্ধু অভিষেক গোপাল ওয়েট করতেছে। আর ওই মাথায় হলো Angels Landing, which we will start in a bit. All right, ঠিক আছে, থাকেন। Hello ভাই, আমরা শুরু করছি এঞ্জেলস ল্যান্ডিং। এই যে মানুষজন আসতেছে। তো ল্যান্ডিংটা এই পাথরেরও অনেক পিছে, আমরা মাত্র শুরু করছি। এবং ওই যে স্কাউট ওভারলুকে মানুষজন, অনেকে ওয়েস্টার্ন ট্রেল ধরে একটু উপরে যাচ্ছে। ভিউ সুন্দর।
Good luck. Good luck.
এবং এদিকে যেহেতু Yes, এবং এদিকে যেহেতু চেইন ধরার সিস্টেম, সো আর কি চেইন ধরে মানুষজন আগাইতেছে।
Are you guys going up, right? Good luck.
All right, I'll keep you posted. হ্যাঁ Hello ভাই, সেটাই করতেছি। তো আমরা আমাদের প্রথম চেইন সেকশন পার হয়ে আসছি। সামনেই আরেকটা চেইন সেকশন দেখা যেতেছে এবং রাস্তা হলো এরকম, এই পাশে খাদ, এই পাশে পাথরের চাতাল।
এবং আমরা এখান দিয়ে গিয়ে যখন চেইনে যাব তখন আবার Hello vai বন্ধ করে দিব। এবং সামনের এই সুন্দরী যেই মেয়েটা, সে আমার স্ত্রী। আর ওই যে দূরে জায়ন ক্যানিয়ন দেখা যাচ্ছে, এবং আমরা উঠবো ওই মাথাটায়, ওই যে দূরের মাথাটায়। অলরাইট, আবার ফোন রেখে দেই, কারণ আমরা এখন চেইনে আবার হাত দিব। Hello vai, এটা হলো এঞ্জেলস ল্যান্ডিংয়ের সবচেয়ে ফেমাস অংশটা, একদম মানে খাড়া খাত দিয়া যাওয়া লাগে। ওই যে সময় তো অলরেডি উঠছে, আমিও যাব, তার আগে ভিডিও বন্ধ করে দিব এবং আপনাদেরকে আমি জাস্ট এলাকাটা একটু দেখাই নিতেছি। ভিউ খুব একটা চেঞ্জ হইতেছে না এখনো, দেখি এঞ্জেলস ল্যান্ডিং পর্যন্ত। ভাই, অ্যাকর্ডিং টু আরেকটা কাপল, ওই যে ওই মাথাটাই নাকি এঞ্জেলস ল্যান্ডিংয়ের টপ। সো আমি তার আগে একটা প্রি টপ Hello vai বানায় নিতেছি। জুম আউট করলাম একটু আশেপাশের ভিউ দেখাইতে এবং রাস্তা দেখাইতে, এবং ওই যে ওদিক দিয়ে জায়ন ক্যানিয়ন দেখাইতে। অলরাইট, আগাইতেছি তো আগাইতেছি, এবং ওই যে ওই ক্যানিয়নটার ভিতর দিয়ে আমরা হাইটে আসছি এবং উপরে উঠছি। এই যে আমার চেহারা। Hello vai, আমার ওই ভাইজান ধোকা দিচ্ছে, বলছিল এই গাছে আসলে এঞ্জেলস ল্যান্ডিং, কিন্তু না, আরো ওই উপরের গাছ নাকি উনি ওই গাছ দেখাইছিল, আমি এই গাছ ভাবছি, মনে নাই। বাট এটা হলো জায়ন ক্যানিয়নের ভিউ এই পাশ থেকে, এবং এই পাশেও ক্যানিয়নের ভিউ, এবং ওই যে ওই মাথাটা, ওইটা হলো ন্যারোস, ওদিক দিয়া ন্যারোস ট্রেল যায়। অলরাইট, আগে দিয়ে থাকি। Hello vai, আমরা এই যে লাস্ট অংশে চলে আসছি, ওই যে সামিট, এই যে এই পাশের ভিউ, এই যে এই পাশের ভিউ অসাধারণ। ওকে, আমি ফোন রেখা হাঁটা শেষ করি। Hello vai, তো এই যে আমরা আসছি, দাঁড়ান পয়েন্ট ফাইভ দিই, একদম টপে, এই মাথার থেকে ওই যে নিচে কিছু দেখা যায় না। This is the Angels Landing. এই যেটা হলো জায়ন ক্যানিয়ন। মোস্ট ইম্পর্টেন্টলি এই যে আমার বউ। তো আমরা দুজনই খালি আসছি, অভিষেক গোপাল আর আসে নাই। Thanks to his luck আমরা পারমিটটা পাইছি। অলরাইট, সো আমরা এখন উপরে এনজয় করব। এই যে আরেকবার আমার চেহারা দেখে নেন।
I need this. I need this like this.
ফেরত যাওয়ার সময় আর কিছু বানাবো না, কাজেই আমার মনে হয় this is the end. এবং ফেরত যাওয়ার সময় আমরা শুধু যাবো, ছবি টবি তুলবো, আর যদি অন্য কোনো স্পটে যাই তাহলে বানাবো। এঞ্জেলস ল্যান্ডিং এর ভিডিও এখানেই শেষ। Hello vai, যদিও এঞ্জেলস ল্যান্ডিং এর সময় আপনাদেরকে বিদায় দিয়ে দিছি, কিন্তু তাও আমরা ফেরত যাওয়ার সময় এই ক্যানিয়নটা একবার দেখাইতে চাইছিলাম। উপরে উঠতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিল, কিন্তু নিচে নামতে আর কি এনার্জি পাইতেছি, এনার্জি নিয়ে সমস্যা হইতেছে না। হাঁটুতে হালকা একটু প্রেশার পড়তেছে, কিন্তু জুতাগুলো ভালো, free ad of Columbia shoes. এবং আহ, কি জানি বলে, এটা হলো কোনোস ট্রেল, এটা আউটড্রাইটা ওয়াটারপ্রুফ, আপনারা ওয়াটারপ্রুফ ছাড়াটাও নিতে পারেন। যাই হোক, আর এবং ব্যাগটাও ভালো, অ্যাডিডাসের একটা ব্যাগ ইউজ করতেছি, লোড স্প্রিং আছে নাকি যেন। অলরাইট, সামনে গিয়ে আরেকটু দেখা, তারপরে বন্ধ করে দেবো। Hello vai, তো নামার সময় যে এই ভিউটা দেখা যাইতেছে, এখন আস্তে ধীরে সানসেট হবে, কাজেই মানে সানসেট হইতে এখন এক দুই ঘন্টা দেরি আছে, বিকাল তিনটার মতো বাজে, সানসেট হলো বিকাল পাঁচটায়। বাট এখান থেকে পুরা এলাকাটার খুব সুন্দর ভিউ দেখা যায়। আমরা ওঠার সময় এখানে থামছিলাম, কিন্তু তখন আসলে শরীরের অবস্থা এমন ছিল যে ছবি টবি নেওয়ার কোনো অবস্থা ছিল না। এবং আমরা আসলে ওই যে ওই নিচের ওই ট্রেলটা ধরে উঠে আসছি, যেটা আসলে অনেক নিচে। এখন আমরা আবার এই দিকে উইগল উইগল করে নিচে যাব। অলরাইট, থাকেন তাহলে, এটাই জায়নের আমার লাস্ট ভিডিও। এবং আমার স্ত্রী কই, ওই যে আমার স্ত্রী উপরে। ওকে বাই, এই যে আমার হাত, আমার হাতে ক্যাপ, মানুষজন ছবি তুলছে। আচ্ছা দাঁড়ান, জুম আউট করে দেখাই। বাই বাই যেহেতু দিতেছি। ওয়াও।